আরে না নিয়ে করি।
আরে দেন দেন তো, আপনাদের না পোষাইলে আপনারা নেন, আমরা দশ টাকা মরি যাবো না। প্রতিদিন এক কথা বলা ভালো লাগে না, বলেন এরকম।
কোন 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 কোন
বন্যার সময় যদি হয় তাইলে কম নেওয়া যায়।
আরে কোন
বন্যার সময় হলে তখন কম নেওয়া যায়। তখন মনে করেন যে ওই পে হলে পঞ্চাশ টাকা নেই, এই পে আপনারা বিশ টাকা দিলে হয়ে যায়।
আরে কোন ছাত্র জানি।
কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার কচাকাটা থানার উপর দিয়ে এই দুধকুমার নদীটা বহমান। কালীগঞ্জ ইউনিয়নের উপরে দুধকুমার নদীতে যে ঘাটটা রয়েছে, এখানে কয়েকটা ইউনিয়নের লক্ষাধিক মানুষ প্রতিদিন এই ঘাটটা ব্যবহার করে পারাপার হয়। অথচ ঘাট ইজারাদাররা ডাকাতের ভূমিকায় আবির্ভূত হয়ে জনসাধারণের পকেট ফাঁকা করছে দিনের পর দিন, মানে প্রশাসনের নাকের ডগায় দাঁড়িয়ে থেকে। সবাই নির্বিকার, নিশ্চুপ, মনে হয় কোথাও কিছুই হয়নি, দেখার কেউ নেই, শোনারও কেউ নেই। দুধকুমারের ওপারে সাত আটটা ইউনিয়নের লক্ষাধিক মানুষ প্রতিদিন এই ঘাটটা ব্যবহার করে জেলা ও উপজেলা শহরে তারা যাতায়াত করে। প্রসূতি মা যখন এই ঘাটটা মানে পার হওয়ার জন্য চেষ্টা করে, একে তো রাস্তাঘাট ভাঙ্গচোরা, দ্বিতীয়ত ঘাট ইজারাদারদের দৌরাত্ম্য, মানুষ চরের বা নদীর ওপারের মানুষ এর দুয়ে মিলে এক হাহাকার, দেখার কেউ নেই। সরকার নির্ধারিত ভাড়ার মূল্য চার্ট ঘাটে ঘাট ইজারাদাররা কখনো শো করে না, কাউকে দেখায়ও না। তারা নিজেদের খেয়াল খুশি মতন দিনের পর দিন ভাড়া উত্তোলন করছে। কেউ এই নিয়ে প্রতিবাদ করলে তাদের উপরও খড়গহস্তে নেমে আসে। হয়তো কিছুক্ষণ আগে বা ভিডিওর প্রথম অংশে আপনাদেরকে দেখাচ্ছি ঘাট ইজারাদারদের সাথে বা উত্তপ্ত বাক্য বিনয় করতেছে যাত্রীদের সাথে, সেটাও সবার সামনে, লুকোচুরির কিছু নেই। এদের ক্ষমতার জোর অনেক গভীরে। চরের উপরের মানুষ সহজ সরল সাদাসিধা, তারা নিশ্চক মানে নিছক কোনো ঝামেলায় জড়াতে চায় না। ঘাট ইজারাদারদের কথা মতন মেনে নেয়, তারা যা বলে তাই শরিয়া আইন, প্রতিবাদ বা বলারও কোনো কিছু নেই। যারা হয়তো প্রতিবাদ করতে চায় বা করে তাদেরকে ম্যানেজ করে ঘাট কর্তৃপক্ষ দিনের পর দিন, বছরের পর বছর চলে, কিন্তু নিপীড়িত শোষিত মানুষের আর্তনাদ বছরের পর বছর রয়েই যায়। কেউ বলতে পারে না নদীর ওপারের মানুষের দীর্ঘ শ্বাস। যারা এই ঘাটটা দিনে দু তিনবার ব্যবহার করে, হয়তোবা জেলা বা উপজেলা সদরে যেতে যাদের যে খরচ, যদি এই ঘাটটা যারা একের অধিক যারা ব্যবহার করে তাদের পকেট ফাঁকা হয়, অন্তত এই ঘাটের পারেই তারা জেলা এবং উপজেলা শহরে যে যে এক প্লেট ভাত খাবে কোনো বুদ্ধি নেই, তাদের পকেট ফাঁকা হয়েছে ঘাট।